হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Welcome back to Irene Parvin recipe. নিয়ে চলে আসলাম নতুন একটা রেসিপি। আজকে রান্নার রেসিপি করব না, আজকে ধনে পাতা কিভাবে শুকিয়ে ড্রাই করে বা পাউডার করে রেখে দেওয়া যায়, সংরক্ষণ করা যায়, সেটাই আমি আপনাদের দেখাবো। এখন শীতের সিজন, প্রচুর বাজারে ধনে পাতা পাওয়া যায়। আর ধনে পাতা এভাবে সস্তা কিনে যদি আমরা এভাবে শুকিয়ে গুঁড়া করে এবং এমনি আস্ত রেখে দিতে পারি পটে করে, সেটাই আমি আপনাদের দেখাবো। আশা করছি এটা আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটিকে সাপোর্ট করবেন, পাশেই থাকবেন। এইরকম আরও নতুন নতুন ভিডিও বা রেসিপি দেখতে চাইলে আমার পেজটিকে সাবস্ক্রাইব, ফলো করে রেখে দিতে পারেন। তাহলে চলুন ধনে পাতা কিভাবে সংরক্ষণ করব সেটা দেখে নেই। এখানে আমি আধা কেজি ধনে পাতা নিয়েছি। তা এটাকে আমি হলো বাঁধনটা খুলে নিয়েছি আর এই অবস্থায় রেখেছি। এখন আমি এর গোড়াটা কেটে ফেলে দিব। এভাবে একসাথে গোড়া কেটে ফেলে দিলে খুব সহজেই কিন্তু এটা বেছে নেওয়া যায়। আর একটা একটা করে কেটে বাছতে অনেক সময় লাগে। তো এটা কেটে নিলাম, নিয়ে গোড়াটা আমি ফেলে দিয়েছি। এখন এখান থেকে অল্প অল্প করে নিব, নিয়ে এটার ভেতরে যে মরা পাতা, হলুদ পাতা এবং আগাছাগুলো আছে সেগুলোকে বেছে ফেলে দিয়ে এগুলোকে পরিষ্কার করে বেছে নিব। তো একইভাবে আমি সবগুলো ধনে পাতা বেছে রেডি করে নিব। সবগুলো ধনে পাতা আমি বেছে রেডি করে নিয়েছি। আর এগুলো আগাছা দেখুন, আগাছা বের হয়েছে, এগুলো আমি ফেলে দিব। এগুলোকে আমি তিন চারবার খুব পরিষ্কার করে ধুয়ে নিব। ধুয়ে নিয়েছি আর ধুয়ে নিয়ে এটাকে এই ঝাঁকাতে করে রেখে দিয়েছি পানিটা ঝরে যাওয়ার জন্য। পানিটা ঝরে গেলে তারপর আমি হলো এই ধনে পাতাগুলোকে কুচি কুচি করে কেটে নিব। ছোট ছোট করে কেটে নিলে পারে এটা শুকানো খুব সহজ হবে। তো এটা কাটতে কাটতে বন্ধুরা আপনাদের সাথে কিছু কথা বলে নেই। আমার পেজে যেসব বন্ধুরা নতুন আছেন, ইউটিউব এবং ফেসবুক থেকে দেখছেন, সেসব বন্ধুদের রিকোয়েস্ট করব আমার পেজটিকে একটা সাবস্ক্রাইব, ফলো দিয়ে দেওয়ার জন্য। যেসব বন্ধুরা আগে থেকে সাবস্ক্রাইব, ফলো দিয়ে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এভাবে সাপোর্ট করার জন্য, পাশে থাকার জন্য। বেশি করে শেয়ার করুন ফ্রেন্ডস ফ্যামিলির সাথে, কমেন্টস করে জানান রেসিপিটি আপনার কাছে কেমন লেগেছে। ভালো লাগলে শেষে প্লিজ একটা লাইক দিয়ে যাবেন। আপনাদের ছোট ছোট সাপোর্ট আমাকে অনেকটাই অনুপ্রেরণা যোগায় নতুন নতুন ভিডিও বানাতে। কথা বলতে বলতে আমি ধনে পাতাগুলো সব কেটে এরকম করে কুচি কুচি করে রেডি করে নিয়েছি। আমি আজকে আপনাদের ধনে পাতা শুকানো দুটা প্রসেস দেখাবো, একটা রোদ্রে দিয়ে আর একটা ফ্যানের বাতাসে দিয়ে। তো প্রথমে ফ্যানের বাতাসে শুকানোর প্রসেসটা আপনাদের আমি দেখাই। তো এভাবে আমি একটা ট্রের ওপরে কাপড় বিছিয়ে নিয়েছি আর এখানে আমি ধনে পাতাগুলো একদম পাতলা করে ছড়িয়ে দিলাম, দিয়ে ফ্যানের বাতাসে রেখে দিব।
এটার পানিটা টেনে নেওয়া পর্যন্ত। পানিটা টেনে নিয়েছে। এখন আমি কাপড়টা উঠিয়ে নিয়েছি, নিয়ে এভাবে ট্রেতে করে ফ্যানের নিচে রেখে দিব। দুই তিন দিনেই এটা কিন্তু সুন্দরভাবে শুকিয়ে যাবে। আর এভাবে শুকালে পারে ধনে পাতার কালারটা সবুজ থাকবে, আর হলো এটা শুকিয়ে মচমচে হয়ে যাবে। আমি দ্বিতীয় প্রসেসটা আপনাদের দেখাই। দ্বিতীয় প্রসেসটা হলো আমি রোদ্রে শুকিয়ে নিব। তো রোদ্রে শুকানোর জন্য আমি বারান্দায় প্রচুর রৌদ্র এসেছে, আমি ট্রেতে করে এই রোদ্রে দিয়ে দিয়েছি সকালবেলা। আর হলো বিকালবেলা আপনাদের দেখাচ্ছি, এটা পানিটা একদম টেনে নিয়েছে, এটা অনেকটাই শুকিয়ে গেছে। তো আমি এটা দুই তিন দিন রোদ্রে দিয়ে শুকিয়ে নিব। আর এই প্রসেসে ধনে পাতাটা শুকিয়ে নিলে পারে কি হবে, ধনে পাতার কালারটা সবুজ থাকবে না, একটু কালচে কালার হয়ে যাবে। তো দুদিন পর আমি আপনাদের দেখাই, এটা একদম কত সুন্দর শুকিয়ে একদম ঝরঝরে হয়ে গেছে, মচমচে হয়ে গেছে। দেখুন এটা হাত দিয়ে চাপলে এরকম গুঁড়ো হয়ে যাচ্ছে। তো গুঁড়ো হয়ে গেলেই বুঝতে হবে যে এটা ভালো মতো শুকিয়ে গেছে। আর ধনে পাতাটা যেহেতু এক বছরের জন্য সংরক্ষণ করব, সেই জন্য ধনে পাতাটা একদম ভালোভাবে মচমচে করে শুকিয়ে নিতে হবে। তো এটা শুকিয়ে নেওয়ার পর আমি এটা হলো ব্লেন্ডারের জারে দিয়ে আপনি এটাকে গুঁড়ো করে নিয়ে কিন্তু পটে করে সংরক্ষণ করতে পারেন এক বছর। আবার এটা আস্তটাও কিন্তু পটে করে নিয়ে সংরক্ষণ করতে পারেন এক বছর। তো আমি হলো এভাবে আস্ত হলো কাচের বয়ামে রেখে দিলাম কিছুটা, আর কিছুটা গুঁড়া করে নিলাম। এটা কিভাবে রান্নায় ব্যবহার করবেন সেটাও আমি আপনাদের শিখিয়ে দিই। এটা হাতে নিয়ে, হাতের তালুতে নিয়ে গুঁড়ো করে এরপর তরকারির ওপরে ছড়িয়ে দিবেন, কিংবা আস্ত আস্ত আপনি তরকারির ওপরে ছড়িয়ে দিতে পারেন। এটা ব্যবহার করলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে তরকারি। তার এভাবে আপনি যদি ধনে পাতা সংরক্ষণ করে বয়ামে করে রেখে দেন তো এক বছরও কিচ্ছু হবে না, এক বছর পর্যন্ত আপনি এটা সুন্দর মতো ধনে পাতার কাজ চালিয়ে নিতে পারবেন। বন্ধুরা, এই শীতের সিজনে সস্তা ধনেপাতা কিনে এভাবে কিন্তু সারা বছরের জন্য ধনেপাতা সংরক্ষণ করে রেখে দিতে পারেন। আশা করছি এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে এবং কাজে আসবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটিকে সাপোর্ট করুন, পাশেই থাকুন। আবার দেখা হবে এইরকমই নতুন কোনো রেসিপির সাথে বা ভিডিওর সাথে। আল্লাহ হাফেজ।